আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন দেখতেছেন আমার পাশে তিনটা ভাই, তিনও ভাই কিন্তু সিলেটের ভাই, আমি একলাই নরসিংদী। তবে আমি সিলেটের একটা গ্রাম্য বিনোদন তাদেরকে আমি আহ্বান করবো একটা গ্রাম্য বিনোদন দেওয়ার জন্য দর্শকদের। ভাইরা, আপনারা একটু তিনজন মিলে একটা গ্রাম্য বিনোদন দেন।
ওকে ভাইয়া, আপনার কথা শোনার পরে আমার মনে একটা আনন্দ আইছে। আমি একটা আমার সিলেটি ভাষায় একটা গান আমি আপনাদের কাছে পরিবেশন করবো। যদি ভালো লাগে আপনারা আমার সাথে থাকবেন, like comment share করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই।
আমরা
কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরার কি কপালে একটু তিতাসাও নাই। আমরা
কার কি
কপালে একটু তিতাসাও নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। ঘরো আছে দামান্দর ভাইয়ের বউ, তাইরে দইরা আন। ঘরো আছে দামান্দর ভাইয়ের বউ, তাইরে দইরা আন। কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরার কি কপালে একটু তিতাসাও নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। ঘরো আছে দামান্দর দাদি, তাইরে দইরা আন। ঘরো আছে দামান্দর দাদি, তাইরে দইরা আন। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। ঘরো আছে দামান্দর বড় বইন, তাইরে দইরা আন। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছেন আমাদের লাইভটা, আপনারা সবাই like comment share করে আমাদের পাশে থাকবেন। যদি আপনাদের একটু যদি মনে একটু যদি জায়গা করে নেয়, আপনারা আমাদের পাশে থাকবেন, like comment share করে আমাদেরকে বিনোদন দিবেন, তাহলে আপনাদের পাশে, আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো।
তো অসংখ্য ধন্যবাদ আমার তিন সিলেটি ভাইকে। তো মূলত আজকের গানটা আপনাদের কেমন লাগছে এটা আপনাদের কাছে বিচার, আপনারা বিচার করবেন কেমন লাগছে গানটা। তবে যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আপনারা কেউ কিন্তু মাইন্ড করবেন না। কিন্তু মনে আমরা প্রবাসে আছি, একটু মনে শান্তি, মনকে আনন্দ দেওয়ার জন্য এই বিনোদনগুলো আমরা করতেছি। তবে কেউ কিন্তু মাইন্ড করবেন না, কেউ অন্য কোনো অ্যাঙ্গেলে আমাদেরকে দেখবেন না, দয়া করে please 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 ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, বাই।